আপনি বাবা এখন।
এই যাবো আমি নাবিদ সম্মান আছে।
এবারে আমার একটা লাইভ করুন লাগবো, বুঝছস? ক্যামেরাটা ধরছে।
সবাই ক্যামেরা ধরতাছে।
এই আমি টুকাই, আমি টিকটক করি, তাই তো দুবাই গিয়া অনেক মায়া নিয়ে ঘুরি। আমি বাংলাদেশে আগে অনেক টুকাইগিরি করতাম, এখনো করতাম, যদি দুবাই গিয়া মায়া না নিয়ে ঘুরতাম। আচ্ছা অন অন লাইফ শেষ, অন যাই আবার আমার সেলুনে চুল কাটতে হইব, যাই আবার বিকেলে মায়া নিয়ে ঘুরতে হইব না, তাই কিছু টিয়া কামাই গিয়া।
এ হালা আসলে টুকাই।
বেটা হর বেটা, কাটা বাস তুই, কাটা হয়ে যাচ্ছে তোর, হর। ভাই শেষ। ভাই এটা কয় টিয়া দিছি না আমারে?
তাহলে না কয়টা দিব? 600 টাকা তুই আপনি ফুল কাটাইছুই। তাহলে না কয়টা দিব? এই কে বেশি হয়েছে ও মারুন যা।
আলা দিছে 80 টিয়া, আবার 10 টিয়া লয়ে গেছে গা। যাই কি করাম, 70 টিয়া দে সেটা লয়ে ঘুরি গা।
जा कभी बाहों को दीजिए थोड़ी फुर्सत भी मेरी जा कभी बाहों को दी।
সে এখন আসতেছে না, তারপর একটা কল দিই। হ্যালো, আমি বাংলা পারিও না আর বাংলা বুঝিও না, ইংরেজিতে বলো। ও তাড়াতাড়ি আসো নদীর পারে।
টিকটকের যখন এন্ট্রি লয়।
Haciéndolo bacano, pa' los chicos bacanos. Loco, tu mujer una perra, una diabla. Mira cómo.
ও তুমি এসেছো, আমি বাংলা পড়িও না বাংলা বুঝিও না, ইংরেজিতে বলো।
তুই বাংলাতে কথা বলছিস?
যা, তোর সাথে ব্রেকআপ।
শালার বাংলাদেশ যে কথা, দুবাই একই কথা। এসে বলা বাংলাদেশি বালা আসেন, যাই যাই দিই নতুন একটা বউ সেলুন বলছে, যাই যাই দিই একটা বড় ভাই নাকি বিশি সাহেব অপু বিশ্বাস। হ্যালো আবির প্রতিবন্ধী, তুমি কই আছো? তোমার সেলুনের সামনে আরো আইতাছি।
কি হলো এখনো অপু বিশ্বাস ভাই এখনো আসতেছে না কেন? এখনো আসতেছে না।
হেই ব্রো, কি অবস্থা? Come to Dubai.
এটা কি ইংরেজি মারে? আমি তো পড়ালেখা করছি না। হ্যাঁ, I am fine, I am fine, I am fine Johnny Singh.
কি এর জনি সিং? আমি তো জানি জনি সিং সেই থাইল্যান্ড চাই, এই থাইল্যান্ড।
আচ্ছা তাহলে তুমি থাকো, আমার তো অনেক বড় বড় মিটিং আছে, আমার যেতে হবে। যাও তুমি যাও।
তো কি খবর নীরব নাপিত?
এই যাবো আমি নাবিত সম্মান আছে।
ও আচ্ছা, আপনার অনেক সম্মান। আপনি বাবা এখন। না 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 না, চুল ভালো ইংরেজি চুল। তো নীরব নাপিত, আপনি সেলুনে দিনে কয় টাকা কামান?
হবে হবে 10-20 টাকা। না না 10-20 হাজার।
তো আপনি সারাদিনে কি খান?
আমি সারাদিন যা বিক্রি করি তাই খাই। ইয়া, আমি তো কথা জানতে পারছি, সব সত্যি তো হয়ে যাচ্ছি।
আচ্ছা, আপনি কিসে পড়েন?
আমি তো ফ্রিডম পাশের ওলফেডা।
বাংলাদেশে সব পড়া শেষ, আজ পর্যন্ত শুনলাম না টিটিএম পাস। হ্যাঁ কইতাছে, হ্যাঁ বলে টিটিএম পাস। আর টিটিএম পাসটা কি? আচ্ছা যাক, আপনি কোন বিষয় নিয়ে পড়ছেন?
আমি তো উর্সার নিয়ে পড়াশোনা করতেছি।
আচ্ছা, উড়সা লাইনটা কি?
ও ওইটা উর্সলা না তো, ওটা হচ্ছে সায়েন্স। আমার বলতে সমস্যা হয়েছে।
ও, আপনি সায়েন্সে পড়ছেন, তাহলে সায়েন্সে কোন বিষয় নিয়ে পড়াশোনা করছেন?
সায়েন্সে আমি তো সায়েন্স নিয়ে পড়াশোনা করতেছি।
আরে সায়েন্সে তো বিষয় থাকে বাংলা, ইংরেজি, গণিত। আপনি কোন কোন সাবজেক্টে পড়তেছেন?
ও আমি তো গণিতের দ্বিতীয় পত্র নিয়ে পড়াশোনা করতেছি।
ও তাহলে আমি বুঝছি আপনি কিরকম পড়াশোনা করছেন।
হ্যাঁ, দেখতে হবে না, আমি টু ফেল করে সেলুন দিছি।
ও আচ্ছা, বুঝছি তাহলে আপনি কিরকম পড়াশোনা করেছেন। তাহলে মিটিং শেষ, একটু পরে আবার অপু বিশ্বাস ভাই আসবে। আচ্ছা, আপনি ফেল। ও আচ্ছা, আপনি অপু বিশ্বাস ভাই না, আপনি ফেল।
যাই হোক, যেহেতু ফেল, তাহলে যাই যাই এরা দিই গা বউ ব্যবসায়ী করে যাই, এরা দুই কিছু আমি কামাই নিয়ে যাই।
আমার চোখে তুই যে এক রেড এঞ্জেল, তোকে দেখে দিলটা আমার হইছে ব্রেক ফেল। আমার চোখে তুই যে এক রেড এঞ্জেল, তোকে দেখে।
এই তো ভিডিওটা কেমন হয়েছে? আল্লাহ ফাড়াইছি আমরা অনেক টিয়া কামাই করা পাই আমি, অনেক অনেক।
অনেক টাকা কামাই করে নিব।
বস, আপনার বই তো কাস্টমার এসে।
আমরা বউ ব্যবসা হইলে চরিত্র ভালো আছে, চুর হইলে ইমানদার। হালার পর তুই কি কইলি, তুই কি কইলি? দেখো বউ, ভিডিওটা অনেক ভালো হয়েছে। যাই যাই দেখে দেখি কিছু টিয়া পাই আমি ভিডিওটাতে। যাই এরা তোমার মেকআপ করে লই গে, তুমি তো অনেক কালা, তোমার মেকআপ করে সুন্দর করে লাগবো।
তুমি যে ম্যাগে করবে এসো, তোমার মন তাক মাকে বড়া ও খারাপ আজকে গেল তোমার সাবান হয়ে গেছে।
কি ব্যাপার, আপনি আমার মেকআপ করবার যে থাপড়া মারছেন কে?
আরে না, আমি তোমার থাবা দিব কেন, আমি তোমার মেকআপ করে দিতেছি।
আসো ধান ক্ষেতের মাঝখানে যাই, সেই শুনছি অনেক ভালো মেকআপ করাই। ধান ক্ষেতের মাঝখানে একজন মেকআপ ম্যান আছে, সে অনেক ভালো মেকআপ করায়। আসো যাই, আসো। এই আসো, এই আপনি যান যান যান, আমার বউ মেকআপ করবে, যান। এই একটু ভালো করে মেকআপ করবেন ভাই, কারণ টিকটক করতে হইব আবার, এটা তো টিহা আনতে হইব, বুঝেন না, তাড়াতাড়ি করেন।
আচ্ছা ভাইয়া। ও আমি না আপনাকে অনেক সুন্দর বানিয়ে দিই। ভাইয়া দেখেন সুন্দর হয়েছে।
ও দেখি তো অনেক সুন্দর হয়েছে, এখন যদি ভিডিও করি সেই ভাইরাল।
ভাইয়া অনেক সুন্দর হয়েছে, দেন 500 টাকা দেন।
এই মিয়া 500 টিয়া, 500 টিয়া তো বেটার এক মাস ঘরে বইয়ে মেকআপ করা ভাই মিয়া। এই ধরুন 10 টিয়া আছে, 10 টিয়া, 10 টিয়া আছে।
এখানে আসলে কাম না করলো কি, কাপড় দেখছি তখন তো বউ বাসায় দেখছি না।
জি তো অনেক সুন্দর হয়েছে, যাও ওনার একটা ভিডিও বানাই গিয়া। তাইলে এক কাম করো, আমরা এখন একটা ভিডিও বানাই এলাই, আরো টিয়া কামাইতে হইব না। এই ক্যামেরাটা ধর। এই লুচ্চাটা তুই করতে আইছস, যা। তুই করতে আইছস বেটা, ভিডিওটা নষ্ট করে দিছিস। এই তুই জান যা, এই যে ভিডিওটা একটু মইছে, ইয়া আল্লাহ, একের অস্থির হইছে, ভিডিওটা ফাড়াই এলাম যে অনেক টিয়া কামাই যাইব।